ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালী মা।
তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি আমাদের এই কুচবিহারের এনবিএসটিসির বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে যাব আমরা জলপাইগুড়ি লোটা দেবীর কালী পূজা। আজকে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ লোটা দেবীর কালী পূজা। সেই কালী পূজা আমরা দেখাবো আপনাদেরকে। তো চলুন সবাই যাওয়া যাক। তো একবারে কিন্তু জলপাইগুড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখন কিন্তু আমরা এসে পৌঁছালাম এই মোহিতনগরে। এখান থেকে আমরা যাব জলপাইগুড়ি জেলার বিখ্যাত এই লোটা দেবীর মন্দিরে। তো চলুন যাওয়া যাক। আর এই যে পিছনে যে চা বাগানটা দেখছেন, এটা কিন্তু বলে করলা ভ্যালি চা বাগান। এই চা বাগানের মধ্যেই কিন্তু অবস্থিত এই হচ্ছে লোটা দেবীর কালী মন্দির। তো লোটা দেবীর পুজো উপলক্ষে ছয় দিন ব্যাপী এখানে কিন্তু একটি বেশি বড় না, ছোট একটি মেলা বসেছে। তো সবাই কিন্তু আসবেন এই লোটা দেবীর দেবীকে ছয় দিনের জন্য থাকে, এখানে পুজো দিয়ে যাবেন। তবে যারা আসবেন বলে ভাবছেন তাদের কিন্তু বলবো একবার হলেও লোটা দেবীর মন্দির দর্শন করে যান। হাতে কিন্তু সময় বেশি নেই, বারো তেরো চোদ্দো পনেরো এই কয়েকদিনই সময় আছে, একবার দর্শন করে যান। আজকের মতো কিন্তু লোটা দেবীর মন্দিরের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে।